মনে হয় সার্বজনীন ভাবে সামনে তদারকি করার দরকার আছে এবং আমি আমার ব্যক্তিগত অনুভূতি দিয়ে একটা ব্যাপার উপলব্ধি করি বিএনপি যতবারই দেশের হাল ধরার মতো ক্ষমতায় আসতে হয়েছে তার আগে দেশটা ধ্বংসস্তূপে পরিণত হয়ে গেছে যেমন পঁচাত্তর পরবর্তী সময়ের কথা যদি বলি বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর সাল পর্যন্ত দেশের দুর্ভিক্ষ দেশের গণতন্ত্রহীনতা দেশের প্রত্যেকটা জায়গায় ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে যে মন্দ অবস্থা ছিল সেই বাজে একটা অবস্থা থেকে উত্তরণের রাস্তা হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আবার বেগম খালেদা জিয়া যখন দেশের দায়িত্ব নিয়েছেন ঠিক তার আগে একই রকম একটা দুর্বৃষহ আইন গেছে ছোট আর একজন শৈরাচারের আমলে আমি ছোট সৈরাচার ইরশাদকে এই জন্যই বলি তার কারণ আমরা যে দুর্বিষহ জীবন দেখেছি সেই শেখ হাসিনার চেয়ে বড় কোনো সৈরাচার এই বাংলার মাটিতে অতীতে শত শত বছরে কখনোই আসে নাই এবং সামনের দিনে আরো একটা বারের মতো জনগণ যদি ভোট দিয়ে বিএনপি ক্ষমতায় আনে ঠিক তার পূর্ব মুহূর্তে পনেরোটা বছর আবার দেশে এই ক্যাটাগরির একটা ডিজাস্টার হয়ে গেছে অর্থাৎ ইতিহাসের দিকে যদি তাকানো যায় প্রতিবারই দেখতে হয়েছে একটা দেশকে যখনই বছরের পর বছর ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে ঠিক তারপরে এসে বিএনপির দায়িত্ব নিতে হয়েছে সেই ধ্বংসস্তূপটাকে নতুন করে সাজানোর এবং বাংলাদেশে আমি যদি বলি যে সামনের দিনের বাংলাদেশে আমাদের কাদের দরকার সরকার দরকার দেশ সায়ক দরকার নাকি কাদেরকে দরকার আমি সব সময় বলি আমাদের একজন স্টেটসম্যান দরকার স্টেটসম্যান আর একজন সরকার প্রধানের অনেক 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 পার্থক্য আছেন এই বাংলাদেশে স্টেটসম্যান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে উনি দেশকে যে সার্ভিসটা দিতে পারতেন আমাদের দুর্ভাগ্য যে মাত্র চার বছরের ভেতরে উনার জীবন প্রদীপ নিভিয়ে দেয়া হয়েছিল সামনের দিনে আমাদের এই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় অবশ্যই আমাদের আরেকজন স্টেটসম্যান দরকার যিনি শুধুমাত্র তারুণ্যকেই ধারণ করেন না যিনি শুধুমাত্র অভিজ্ঞতাতেই ধারণ করেন না বরং তারুণ্য এবং অভিজ্ঞতা দুইটার ভেতরে সেতু বন্ধন হিসেবে কাজ করেন যিনি শুধু গোষ্ঠীর না বরং সামগ্রিকভাবে বাংলাদেশকে ধারণ করেন এবং এই জায়গাতে আমার ছোট্ট একটা অনুভূতি যদি আমি বলি রাজনীতিতে অনেক জায়গায় অনেক প্যারাডিম শিফট হয়ে যাচ্ছে দু সালে যখন শেখ হাসিনার আমলে অনেকে অনেক কথা বলতে পারতো না অনেক জায়গায় অনেক বড় বড় সমাবেশ হতো আমাদের উত্তরবঙ্গের একজন মানুষের সাথে আমার দেখা হয়েছিল দু সালের একটা সমাবেশের পরে সেরা স্যান্ডেল পরে আছেন চুল কাটে না অনেকগুলো দিন একেবারে নোংরা একটা শার্ট পরে এবং তার মাথায় একটা ক্যাপ ছিল যুব দলের একটা ক্যাব উনি যখন চলে যাচ্ছে উনি পাশে বাসের একটা পাশের সিটে বসা ছিল আমার উনি এগারোটা বছর তার এলাকায় যেতে পারে না তার বাবার জানা যা হয়েছে তাকে যেতে দেওয়া হয় নাই তবুও তার কণ্ঠে আমি একটা জোর দেখেছিলাম সেই কণ্ঠ সে বলছিল এত এত নিপীড়নের পরেও সে তার আদর্শ থেকে বিচ্যুত হয় নাই ওই দুর্দিনেও সে তার দলকে ছেড়ে যায় নাই এই যে দলকে ছেড়ে যায় নাই ওই আদর্শ একজন দুইজন তিনজন না বরং আমার সামনে উপবিষ্ট যারা আছেন আমি বিশ্বাস করি এই প্রত্যেকটা মানুষের রক্ত ঘাম আছে জন্যই এই দলটা আজ অবধিও কেউ ভাঙতে পারে নাই এবং সামনের দিনে ওই যে যে মানুষগুলো সেরা স্যান্ডেল পরে একটা নোংরা শার্ট পরে এগারোটা বছর যে বাড়িতে যেতে পারে নাই কিন্তু তারপরেও আদর্শের কারণে এক হয়েছিল ওই মানুষগুলার ভবিষ্যৎটা কোথায় 5 আগস্টের পরবর্তী সময়ে এই মানুষদের কথাও যাতে আমরা না ভুলে যাই রাজনীতির ভেতরেই কয় একটা কথা আমার বলতেই হবে যেমন টিপিক্যাল রাজনীতির পাশাপাশি পলিসি পলটিক্সেও এখন অনেক মানুষ দেখে আগ্রহী হয়ে ওঠে আমাদের পাপনার যুবদলের একজন আছেন আমি তার এলাকায় গিয়ে একটা দৃশ্য দেখেছি উনি ছোট কিশোরদের জন্য একটা সংগঠন গড়ে তুলেছেন পিপিলিকা নামের একটা সংগঠন যে সংগঠনের মাধ্যমে ছোট বাচ্চাদেরকে পুরো এলাকার ট্রেনিং দিয়ে স্পোর্টস এর ক্ষেত্রে সামাজিক কাজে অন্তর্ভুক্ত করছেন লাইব্রেরি গড়ে তুলেছেন পুরো এলাকায় বনায়ন কর্মসূচি গ্রহণ করেছেন বান্দরবানে গিয়ে এই ছাত্রদল করতেন সামনে যুবদল করবেন এমন একজনকে দেখেছি উনি ওই পাহাড়ি এলাকার যত বাচ্চারা আছে শিক্ষার অভাবে বিশ্ববিদ্যালয়ে আসতে পারতো না তাদেরকে আলাদাভাবে ট্রেনিং দিয়ে বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসার চেষ্টাটা করছে এই যে ডাইনামিজম রাজনীতিতে চলে এসেছে আমি বিশ্বাস করবো এই ডাইনামিজমকে ধারণ করার সবচেয়ে বড় জায়গা হতে পারে যুবদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আমি কয়েকটা বই পড়ে আমার যে পারসেপশনটা জন্ম নিয়েছে এবং অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের বিগত দিনগুলাতে যতগুলো বক্তৃতা ছিল আমি যদি সামারি করে একেবারে বুলেট পয়েন্টে নিয়ে আসি আমি স্রেফ দুইটা জিনিসই দেখেছি একটা হলো দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতি কমিটমেন্ট আর দুই নম্বর ব্যাপারটা হলো অর্থনৈতিক মুক্তি কারণ অর্থনৈতিক মুক্তি যদি না থাকে যতই কেতাবি সংস্কারের কথা যত সুশীল সমাজে যেভাবেই বলা হোক না কেন আদতে দেশের কোন সংস্কার হবে না এবং আমি মনে করি সামনের দিনের রাজনীতি হওয়া উচিত অর্থনীতি নির্ভর এবং একটা অর্থনীতি নির্ভর ডাইনামিক বাংলাদেশ যদি গড়ে তুলতে হয় তরুণদের পাশাপাশি যারা করেছে এবং এই যুব শক্তি যেটা আছে এই অংশটা সবচেয়ে ডাইনামিক ভূমিকা রাখতেই পারেন সবশেষে আমি একটা ধন্যবাদ জানাবো যুবদলের সভাপতি এবং সেক্রেটারির প্রতি কিছুদিন আগে একটা ঘটনা দেখে আমি তাদেরকে একটা রিমার্ক দিয়েছিলাম যে এই ব্যাপারটা আমার কাছে মনে হচ্ছে যে একটু সংশোধন করার দরকার এবং যে জায়গায় আমি তখন চিন্তা ওনারা তো এটা না করলেও পারতেন কিন্তু ওনারা সেই মিরপুর থেকে একজনকে ডাক দিয়ে নিয়ে এসে ওই ব্যাপারটা সমাধান করে উনারা সলিউশন যে করে দিলেন তখনই আমি বুঝেছি রাজনীতির ভেতরে ডাইনামিজম অলরেডি মিশে গেছে এবং সেই চর্চাটা যদি সামনে থাকে আমরা একটা ভালো বাংলাদেশ পাবই আমি এই বিশ্বাসটা মনে প্রাণে ধারণ করি তার কারণ অনেক ঠিকানা থাকতে পারে। কিন্তু আমরা কণ্ঠে বিশ্বাস করি আমাদের শুরু বাংলাদেশ শেষও বাংলাদেশ জীবনও বাংলাদেশ মরণও বাংলাদেশ সবার প্রতি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম প্রিয় উপস্থিতি আমাদের মাঝে অনেক নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন নজরুল ইসলাম আজাদ হারুন রশিদ হারুন উপা পরিষদের সদস্য ডক্টর মাহাদ আমিন ডক্টর মাহাদ আমিন